আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন আজকের বিষয়টা কী নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু আপনি যদি একজন নতুন ক্রিয়েটর হয়ে থাকেন বা ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওতে আমি নতুন ইউটিউবাররা যে 15টি ভুল করে থাকে, শুরুতে যখন চ্যানেল ক্রিয়েট করার পর প্রত্যেকটা ক্রিয়েটর যে ভুলগুলো করে থাকে এই ভুল নিয়ে আজকে আলোচনা করব। 15টা ভুল নিয়ে আমি আলোচনা করব। টপ 15 যে মিস্টেক্স, সেই মিস্টেকগুলো আজকে আমি তুলে ধরবো এই ভিডিওতে। তো অবশ্যই আপনি যদি একজন ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি এই ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারবেন যদি আপনি একজন ক্রিয়েটর হয়ে থাকেন। সো আমরা বেশি কথা না বলে এখন আমরা যাচ্ছি মূল আলোচনায়। প্রত্যেকটা নতুন ক্রিয়েটর যখন চ্যানেল ক্রিয়েট করে তখন কিন্তু অনেক ভুল করে থাকে। তো সবগুলো ভুল যদি আমি তুলে ধরি তাহলে কিন্তু অনেক অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে। তো আমি এই জন্য টপ 15টা যে ভুল করে থাকে সেই ভুলগুলো আজকে আলোচনা করব। তো অবশ্যই আমাদের ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করবেন। আমি এখানে আমার নোটপ্যাডে টপ 15টা ভুল এখানে লিখে রেখেছি, কী কী আছে সেই ভুলগুলো আমি এখন আপনার সাথে শেয়ার করব। সো আপনি যদি একজন ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবেন না, পুরোপুরি দেখতে থাকুন। সো নাম্বার 1, প্রত্যেকটা ক্রিয়েটর যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে একই চ্যানেলের মধ্যে মিক্স কন্টেন্ট আপলোড করা। তো মিক্স কন্টেন্টটা কি? প্রত্যেকটা ক্রিয়েটর যখন ইউটিউব চ্যানেল খোলে, খোলার সময় কিন্তু একটা জিনিস দরকার, সেটা হচ্ছে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন। টেক নিয়ে কাজ করবেন, ব্লগিং নিয়ে কাজ করবেন, বা গেমিং নিয়ে কাজ করবেন, বা আপনার কুকিং নিয়ে কাজ করবেন, আপনি কোন দিকে পারদর্শী, আপনি কোন দিকে এক্সপার্ট, তো সেই দিকে কিন্তু কাজ করে আপনাকে চিন্তা করে কিন্তু আপনাকে কিন্তু চ্যানেলটা ক্রিয়েট করতে হবে। এবং সেই চ্যানেলে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও মেক করতে হবে এবং আপনাকে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু লাইফ টাইম আপনি যতদিন কাজ করবেন ততদিন কিন্তু আপনাকে সেই কোয়ালিটি কিন্তু ভিডিও দিতে হবে, মানে সেই ক্যাটাগরির উপরে ভিডিও দিতে হবে। সো নাম্বার 1 যে মিস্টেকটা প্রত্যেকটা ক্রিয়েটার করে থাকে সেটা হচ্ছে, আপনি মনে করুন টেক চ্যানেল খুলেছেন, টেক নিয়ে কাজ করবেন, কিন্তু আপনি দেখলেন অমুক একটা ভিডিও, অন্যের একটা ভিডিও, ব্লগিং ভিডিও খুব ভাইরাল হয়েছে, আপনি সেই ভিডিওটা থেকে আইডিয়া নিয়ে আপনি একটা ব্লগিং ভিডিও তৈরি করে আপনার টেক চ্যানেলের মধ্যে আপলোড করে দিলেন। এটাই হচ্ছে নাম্বার 1 মিস্টেক। তাহলে কি হলো, আপনার আগে ছিল টেক ভিডিও, এখন দিলেন হচ্ছে ব্লগিং ভিডিও আপলোড, এরপর দিবেন কুকিং ভিডিও আপলোড, এরপর দিবেন গেমিং ভিডিও আপলোড। চ্যানেল একটা টেক চ্যানেল খুলেছেন, ক্যাটাগরি দিয়েছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, কিন্তু আপনি এই চ্যানেলের মধ্যে মিক্স কন্টেন্ট মানে বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আপনি সব কিছুই আপনার চ্যানেলের মধ্যে আপলোড দিচ্ছেন। তো এটা হচ্ছে প্রথম ভুল। এর কারণ হচ্ছে আপনি যখন মিক্স কন্টেন্ট আপলোড দিবেন তখন কিন্তু আপনার এই চ্যানেলের মধ্যে মিক্স কিন্তু সাবস্ক্রাইবার আসবে। তো এই জন্য আপনি যে ভিডিও আপলোড দেবেন ভিউজ কম হবে, এভারেজ ভিউজ কম হবে, এটাই হচ্ছে সমস্যা। আর শুরুতে কিন্তু এই ভুল কিন্তু করাই যাবে না। সো এই জন্যই আপনাদের সবাইকে কিন্তু একটা ক্যাটাগরি সিলেকশন করতে হবে এবং এক ক্যাটাগরির উপরে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আপনি যে বিষয়ে এক্সপার্ট আপনি সেই বিষয় নিয়ে কাজ করুন। সো অবশ্যই নাম্বার 1 মিক্সে করা যাবে না, একই চ্যানেলের মধ্যে মিক্স কন্টেন্ট আপলোড করা যাবে না। 2 নাম্বার যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে প্রত্যেকটা ক্রিয়েটর, এমন কোনো ক্রিয়েটর নেই যে নতুন অবস্থায় যখন ক্রিয়েট করে চ্যানেল একটা, তো চ্যানেল ক্রিয়েট করার পর নিজের ভিডিও আপলোড দেয়, যখন জিরো ভিউজ প্রবলেম থাকে, কেউ ভিডিও দেখছে না, তখন কি করে, নিজের ভিডিও নিজে দেখে। সো নিজের ভিডিও নিজে বারবার দেখলে যে কি পরিমাণ চ্যানেলের উপরে ব্যাড ইফেক্ট পড়ে এটা কিন্তু অনেকেই জানে না। সো নিজের ভিডিও নিজে দেখা, এটা কিন্তু একটা, আপনি যে বারবার ক্লিক করছেন আপনার ভিডিওতে, এটা কিন্তু একটা invalid click. So invalid click কি, ইউটিউব কিন্তু মনে করবে যে আপনি নিজের চ্যানেল থেকে, নিজের জিমেল অ্যাকাউন্ট থেকে বা নিজের ডিভাইস থেকে আপনি আপনার ভিডিও বারবার ক্লিক করে করে ভিউজ দিচ্ছেন, পুরোপুরি ওয়াচ টাইম দিচ্ছেন। সো ওয়াচ টাইম দেওয়ার জন্য, পুরোপুরি ভিউ দেওয়ার জন্য কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব মনে করতেছে আপনি ভিউজ বাড়ানোর জন্য বারবার নিজের ভিডিও নিজে ক্লিক করতেছেন এবং ভিউ করতেছেন। এই জন্য কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে। ফ্রিজ কি, চ্যানেলটার মধ্যে ভিউজ, লাইক, কমেন্টস, এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু ডাউন হয়ে যাবে, এটা হচ্ছে ফ্রিজ। সো নিজের ভিডিও নিজে কখনোই দেখা যাবে না, জিরো ভিউজ প্রবলেম থাকলেও কখনো নিজের ভিডিও নিজে ক্লিক করে দেখা যাবে না। এতে করে আপনি পরবর্তীতে ভিডিও আপলোড করবেন, তাতে কিন্তু সেই ভিডিওর কিন্তু রিচ কমিয়ে যাবে, রিচ কমিয়ে দেবে ইউটিউব, এবং এর ফলে ইমপ্রেশন কমে যাবে। তো ইমপ্রেশন যদি আপনি কমে যায় তাহলে আপনার ভিডিও কিন্তু ভিউজ আসার সম্ভাবনা খুবই কম থাকবে। সো ইনভ্যালিড ক্লিক করা বাদ দিন, নিজের ভিডিও নিজে কখনো দেখবেন না, এটা কিন্তু চ্যানেলের একটা বড় ক্ষতি হয়। 2 নম্বর মিস্টেক ছিল। 3 নম্বর যে বিষয় সেটা হচ্ছে ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর যারা নতুন বড় চ্যানেলে গিয়ে যারা যখন ভিডিও আপলোড করে, বড় বড় চ্যানেল, তাদের যখন ভিডিও আপলোড করে কার ওপর দিয়ে কে আগে কমেন্ট করতে পারে এই কন্টেস্টে তারা লেগে যায়। সেটা হচ্ছে স্প্যামিং কমেন্ট করা। স্প্যাম কমেন্টটা কি আমি বলি, যখন কোনো বড় ক্রিয়েটর ভিডিও আপলোড করলো রাতে বা সকালে যে কোনো টাইমে যখন ভিডিও আপলোড করে, তখন কিন্তু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকে তাদের, এবং অন্যান্য ছোটো ক্রিয়েটর যারা আছে সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, চ্যানেলটা একবার ছোটো, তারা কি করে সাবস্ক্রাইবার পাওয়ার আশায়, অডিয়েন্স পাওয়ার আশায় সেই বড় ক্রিয়েটরদের কাছে যে ভিডিও আপলোড করে সেই কমেন্ট বক্সে গিয়ে তারা কী করে, তারা স্প্যামিং কমেন্ট করে। এখন স্প্যামিং কমেন্ট আবার কোনগুলো? স্প্যামিং কমেন্ট সেইগুলোই যারা কমেন্টে গিয়ে লেখে আমার চ্যানেলের মধ্যে ঘুরে আসুন, নতুন ইউটিউবাররা কোথায় গেলে আমরা একে অপরকে সাপোর্ট করি আসুন, এই কমেন্টগুলো কিন্তু স্প্যামিং কমেন্ট। কারণ ইউটিউব কিন্তু বুঝে যায় যে এই কমেন্টটা করার মানে হচ্ছে তার কিন্তু সাবস্ক্রাইবার গেইন করা এবং অবৈধভাবে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু নেওয়া। সো এই স্প্যামিং কমেন্ট করার মাধ্যমে কিন্তু ইউটিউব বুঝে যাবে যে আপনি কিন্তু ইলিগাল ওয়েতে কাজ করতেছেন। সো এই জন্য কিন্তু কখনোই কোনো ভিডিওতে বা কারো কমেন্টে গিয়ে ভিডিওর লিঙ্ক শেয়ার করা যাবে না, নিজের চ্যানেলের লিঙ্ক শেয়ার করা যাবে না, এবং কখনোই বলবেন না আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি, নতুন ইউটিউবাররা কোথায় গেলে, এই সকল কথা কিন্তু কখনোই করা যাবে না। ইভেন আমার ছোটো একটা চ্যানেল, এই চ্যানেলের মধ্যেও কিন্তু অনেকে বলে নতুনরা কোথায় গেলে আসুন আমরা সাপোর্ট করি একে অপরকে। সো এই জিনিসগুলো কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস, চ্যানেলের ওপর কিন্তু খারাপ একটা প্রভাব পড়ে। ইউটিউব বুঝে যাবে যে আপনি ইলিগাল ওয়েতে কাজ করতেছেন। ইউটিউব যদি একবার বুঝে যায় যা আপনি ইউটিউবের কাছে একটা ব্যাড পারসন হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কখনোই গ্রো করবে না। সো আজকে যে 15টা মিস্টেক আলোচনা করবো, এই বিষয়গুলো যদি একজন ক্রিয়েটর, নতুন ক্রিয়েটর যদি এই বিষয়গুলো ফলো করে, আমি নিশ্চিত করে বলতে পারি এই জিনিসগুলো ফলো করার মাধ্যমে তার চ্যানেলটা খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করে নেবে। তো 3 নম্বর পয়েন্টটা গেল, সেটা হচ্ছে কখনোই স্প্যামিং কমেন্ট করা যাবে না। 4 নম্বর যে বিষয় সেটা হচ্ছে ভিডিও নিজে শেয়ার করা। সেটা আবার কেমন? আপনি ভিডিও আপলোড করলেন, তো সেই ভিডিও যখন ভিউজ হচ্ছে না, জিরো ভিউজ প্রবলেম, 10-15 ঘন্টা চলে গেছে, একদিন চলে গেছে, ভিডিওতে কোনো ভিউজ নাই। সো এই ভিডিওতে ভিউজ নাই জন্য আপনি কি করেন, সেই ভিডিওটার লিঙ্কটা কপি করে ফেসবুকে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন, মেসেঞ্জারে শেয়ার করে দেন, কারো ইনবক্সে সেই লিঙ্কটা পেস্ট করে দেন যে বন্ধু আমার এই ভিডিওটা দেখ। সো আপনি যদি নিজের ভিডিও নিজে শেয়ার করেন, যেহেতু আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কম, ভিডিওতে কিন্তু ভিউজ কম, সো আপনি কোনো এক অডিয়েন্স, বাইরের অডিয়েন্স থেকে আপনার ভিউজ লিগালভাবে পাওয়ার আগেই আপনি সেই ভিডিওর লিঙ্কটা কপি করলেন এবং কপি করে আপনার ফ্রেন্ডসদের কাছে পাঠালেন যে আমার ভিডিওটা সবাই দেখে আমাকে একটু সাপোর্ট কর। এটা কিন্তু ইউটিউব মনে করবে যে আপনার ভিউজ দরকার, সাবস্ক্রাইবার দরকার, এজন্য কিন্তু আপনি নিজেই কিন্তু সেই ভিডিওর লিঙ্কটা কপি করে ওনাদেরকে শেয়ার করতেছেন। নিজের ভিডিও নিজের শেয়ার করা যাবে ঠিক আছে, কিন্তু আপনার চ্যানেলটা যখন বড় হয়ে যাবে, যখন আপনার ভিডিও আপলোড করলে যখন আপনার চ্যানেলটায় ভিডিওতে যখন ইনস্ট্যান্টলি আপনার ভিউজ বেশি আসবে, তখন কিন্তু নিজের ভিডিও শেয়ার করা যাবে। কিন্তু নতুন পর্যায়ে যখন আপনি একবারে নতুন, সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, তখন ভিডিও আপলোড করার পরে কিন্তু আপনার ভিডিও কিন্তু নিজে নিজের ভিডিও কিন্তু শেয়ার করা যাবে না। সো এই জন্য কী হবে, আপনি যদি সেই ভিডিওটা শেয়ার করেন অন্যদের কাছ থেকে, কোনো ফ্রেন্ডসদের কাছে যদি ভিডিওর লিঙ্ক শেয়ার করেন, তাহলে তারা কী করবে, আপনাকে নিয়ে কিন্তু ট্রোল করবে, মজা করবে যে দেখ একটা ইউটিউবার হয়েছে। সো এই জন্য আপনার ফেসটা কিন্তু দেখার জন্য, শুধুমাত্র আপনার কিন্তু ফেসটা দেখার জন্য সেই ভিডিওতে ক্লিক করবে, আপনি যে লিঙ্কটা পাঠিয়েছেন সেই লিঙ্কটা ক্লিক করবে এবং আপনার ফেসটা দেখে কিন্তু বেরিয়ে চলে আসবে। এতে করে কী হবে, ভিউজ অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু কমে যাবে, ক্লিক করে বেরিয়ে চলে আসবে। এতে কিন্তু আপনার ইউটিউব মনে করবে, ইউটিউব কিন্তু মনে করবে যে আপনার ভিডিও কোয়ালিটি ফুল না, আপনার ভিডিও কিন্তু চলনসই না, ইউটিউবে কিন্তু এটা কেউ দেখবে না। এটা মিন করে ইউটিউব কিন্তু আপনার ভিডিওর কিন্তু রিচ ইমপ্রেশন যদি কমিয়ে দেবে। ফলে কি হলো, আপনি যখন ভিউজ পাওয়ার আশায় ফ্রেন্ডসের কাছে শেয়ার করলেন লিঙ্কটা, এটা কিন্তু আপনার আর ক্ষতি হয়ে গেল, কারণ তারা কিন্তু পুরোপুরি ভিডিও দেখেনি। এজন্য কিন্তু ইউটিউব মনে করেছে আপনার ভিডিও কিন্তু দম নেই, কোয়ালিটি ফুল না, এজন্য কিন্তু রিচ ইমপ্রেশন ভিউজ সব কমিয়ে দেবে। সো ভুলেও নিজের ভিডিও নিজের লিঙ্ক কপি করে ফ্রেন্ডসদের কাছে অন্যান্য প্ল্যাটফর্মে শেয়ার করবেন না নতুন পর্যায়ে। চ্যানেল গ্রো হয়ে গেলে সেটা অন্য কথা, কিন্তু স্টার্টিং পয়েন্টে যারা নতুন ক্রিয়েটার আছেন তারা কিন্তু কখনোই এই ভুলটা করবেন না, নিজের ভিডিও লিঙ্কটা কপি করে কারো কাছে পাঠাবেন না। এটা গেল 4 নম্বর ভুল। তো 5 নম্বরে যে ভুলটা আছে সেটা হচ্ছে জোর করে ফ্রেন্ডসদের কাছ থেকে সাবস্ক্রাইবার নেওয়া, ভিউজ নেওয়া। এই বিষয়টা খুবই মারাত্মক। আপনি যদি একজন নতুন ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার মনের মধ্যে একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কখন বাড়বে, সাবস্ক্রাইবার কখন বাড়বে, কখন আমার ভিউজ বাড়বে। এই জন্য কী করেন, ফ্রেন্ডসদের কাছ থেকে স্মার্টফোনটা নিয়ে ইউটিউবে গিয়ে আপনার চ্যানেলটা সার্চ করে দিয়ে আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার নিয়ে নেন এবং ভিডিওতে একটা ভিউজ দিয়ে দেন। আপনার এতে করে 50টা, 100টা, 150টা কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। সো এই সাবস্ক্রাইবার বাড়ার পেছনে আপনার বড় আর ক্ষতি হবে। তো সেটা কীরকম, আমরা জানি যে ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করার মাধ্যমে অর্গানিক যে ভিউজগুলো আসে সেখান থেকে কিন্তু রিয়েল সাবস্ক্রাইবার আসে, যেটা আপনার ভিডিওর জন্য পছন্দ করে কিন্তু তারা সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলটা। কিন্তু আপনি যখন অন্য ফ্রেন্ডসদের কাছে আপনি যখন নিজে ফোর্স করে সাবস্ক্রাইব করে নেবেন, ভিউজ নিয়ে নেবেন, তখন কি হবে, পরবর্তীতে আপনি কোনো ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওর কিন্তু নোটিফিকেশন কিন্তু আপনার ফ্রেন্ডসদের কাছে চলে যাবে ফোনের মধ্যে ইউটিউবে। তো তারা আপনার ফেসটা দেখে ভিডিওতে ক্লিক করবে, তিনটা চারটা কথা শুনে আপনার ফেসটা দেখে কিন্তু বেরিয়ে চলে আসবে। ইউটিউবার হয়েছে নতুন, আপনাকে আরও কিন্তু ইগনোর করবে, আপনাকে আরও রাগানোর চেষ্টা করবে, আপনাকে নিয়ে উপহাস করবে। এই বিষয় নিয়ে আপনি সচেতন থাকবেন। তো এটা করে কী হবে, আপনার যখন ভিডিও যখন আপনার ফ্রেন্ডদের কাছে যখন পাঠাবে ইউটিউব, তখন তারা কিন্তু ভিডিওতে ক্লিক করে বেরিয়ে চলে আসবে। এতে আপনার ভিডিও কিন্তু কোয়ালিটি ফুল না, এটা কিন্তু ভেবে ইউটিউব আপনার ভিডিওতে কিন্তু রিচ ইমপ্রেশন সবই কমিয়ে দেবে। কারণ আপনি যে সাবস্ক্রাইবারগুলো গেইন করেছেন জোর করে ফ্রেন্ডসদের কাছ থেকে, সেই সাবস্ক্রাইবারগুলো কিন্তু ইউটিউব বুঝতেছে না যে আপনি এগুলো জোর করে নিয়েছেন ফ্রেন্ডসদের কাছ থেকে। তো তাদের কাছে অবশ্যই ভিডিও যাবে। তো তারা যখন ভিডিও যাবে তখন যদি না দেখে তাহলে ইউটিউব কী মনে করবে, ইউটিউব মনে করবে যে আপনার ভিডিও কোনো দম নেই, ভিডিও মানসম্মত হয়নি, এটা এই ভিডিওটা ইউটিউবে চলার মতো না, এজন্য কিন্তু ভিডিওতে কিন্তু ভিউজই আসবে না। তো অবশ্যই আপনি জোর করে কারো কাছ থেকে সাবস্ক্রাইবার নেবেন না, ভিউজ নেবেন না। ইভেন আমি এই চ্যানেলটার কথা আমার ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে কিন্তু বলিনি যে আমার চ্যানেলটার নাম কি এবং আমি কী নিয়ে কাজ করি। শুধু এটা বলেছি যে আমি ইউটিউবে কাজ করি এটা, কিন্তু আমি কিন্তু এখনও বলিনি যে আমার চ্যানেলটার নাম কি। ইভেন আমার ব্রাদার্স, আমার ফ্যামিলি মেম্বার সবাই জানতে চাচ্ছেন তোর চ্যানেলটার নাম কি, এখনও কিন্তু বলিনি আমি, এই জন্য কিন্তু। তো অবশ্যই আপনি কারো কাছ থেকে ফোর্স করে সাবস্ক্রাইবার নেবেন না, ভিউজ নেবেন না, এতে করে আপনার লাভের থেকে কিন্তু ক্ষতি বেশি হবে। 6 নম্বর যে ভুলটা সেটা হচ্ছে আপনি ভিডিও ক্রিয়েট করার জন্য ইউটিউবে আসছেন কিন্তু ইউটিউবে নিয়মিত ভিডিও দেন না। তো নিয়মিত ভিডিও বলতে কী বোঝায়, আপনি যখন একটা চ্যানেল ক্রিয়েট করলেন তো সেই চ্যানেলটার মধ্যে কিন্তু কনসিস্টেন্সি কিন্তু মেনটেন করতে হবে, মানে ধারাবাহিকতা। সেটা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট থাকেন, যে ছাত্র জীবন থাকেন, তাহলে কিন্তু অনেক চাপ থাকে, ভিডিও দেওয়া সম্ভব হয় না। আপনি এর জন্য কিন্তু দুদিন পর পর ভিডিও আপলোড করতে পারেন সময় নিয়ে। যারা ফ্রি তারা প্রতিদিন কিন্তু একটা করে ভিডিও দিতে পারেন, বিশেষ করে যারা টেক চ্যানেল নিয়ে যারা কাজ করেন তাদের কথা বলছি আমি। সো আপনি যে কয়দিনই পারেন একদিন পর পর বা ডেইলি একদিন করে, আপনি 7 দিনে একটা বা 3 দিনে একটা, আপনি যেভাবে ভিডিও দিতে পারবেন বা সক্ষম, তো সেই ধারাবাহিকতা মেনটেন করে ডেইলি সেই টাইমে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এতে করে ইউটিউব ভাববে যে এটা কিন্তু একটা চ্যানেল, তো এখান থেকে ভিডিও রেগুলারলি আপলোড করা হয়, তাহলে এই ভিডিওটা কিন্তু, এই চ্যানেলটা কিন্তু তাদের নজরে যাবে ইউটিউবের কাছে, তো তারা কিন্তু এই চ্যানেলটা কিন্তু গ্রো করার জন্য চেষ্টা করবে ইউটিউব নিজেই। সো এর জন্য আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি রেগুলার ভিডিও আপলোড না করেন, আজকে একটা ভিডিও আপলোড করলেন আর 1.5 মাস কোনো খবর নাই, 1 মাস কোনো খবর নাই, তাহলে কী হবে? আপনার এই ভিডিওটা যদি 20টা ভিউজ আসে শুরুতে, চ্যানেল তখন নতুন থাকবে, তো 20টা ভিউজ পেলো আর কোনো ভিউজ নেই 1 মাসের মধ্যে, তাহলে কিন্তু চ্যানেলটা কিন্তু গ্রো হওয়ার আগে কিন্তু ডাউন হয়ে যাবে। সো অবশ্যই নতুন যখন চ্যানেল খুলবেন তখন কিন্তু ভিডিও কিন্তু নিয়মিত আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু খুব সহজেই দ্রুত র্যাঙ্ক করবে। সো অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করবেন, এই ভুলটা কিন্তু করা যাবে না যে অনিয়মিত ভিডিও আপলোড করি 1 মাস 1.5 মাস পর পর বা যখন মন চায় খুশি ভিডিও আপলোড, এরকম করা যাবে না। কনসিস্টেন্সি কিন্তু মেনটেন করতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো এটা গেল হচ্ছে 6 নাম্বার পয়েন্ট। 7 নাম্বার যে ভুলটা আছে প্রত্যেক নতুন ক্রিয়েটর করতে হয় সেটা হচ্ছে সাবস্ক্রাইব অ্যান্ড ভিউজ কেনা। সো অনেকেই এরকম পয়সাওয়ালা লোক আছে যারা কী করে, একটা চ্যানেল খুলে 10টা ভিডিও আপলোড করে, যখন ভিউজ পায় না তখন কী করে, বাবার কাছ থেকে টাকা নিয়ে থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইবার কেনে 1000 এবং ভিউজ কেনে বা ওয়াচ টাইম কেনে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিনে মনিটাইজেশন অ্যাপ্লাই করে দেয় ইউটিউবের কাছে। ইউটিউব কিন্তু তৎক্ষণাৎ সেইটা কিন্তু রিজেকশন করে দেয়, কারণ আপনি সাবস্ক্রাইবার এবং ভিউজ কিন্তু কিনেছেন। সো কেনা সাবস্ক্রাইবার এবং কেনা ওয়াচ টাইম দিয়ে কিন্তু কখনোই চ্যানেলটা কিন্তু মনিটাইজ করা সম্ভব না, কারণ এটা হচ্ছে পুরোপুরি ইলিগেল। আপনি ভিডিও বুস্ট করতে পারবেন বা প্রমোট করতে পারবেন সেটা কিন্তু গুগলের বা ইউটিউবের কিন্তু নিয়মের মধ্যে থেকে, সেটা হচ্ছে গুগল অ্যাডওয়ার্ডের মাধ্যমে। গুগল অ্যাডওয়ার্ডে কিন্তু আপনার পেমেন্টের মাধ্যমে ভিডিও কিন্তু বুস্ট করতে পারেন, এটা কিন্তু ইউটিউব কিন্তু সার্টিফাইড গুগল অ্যাডওয়ার্ড, এটা নিয়ে আপনি কাজ করতে পারেন। কিন্তু কখনোই থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিনে চ্যানেলে সব কিছু ফিল আপ করে যখন অ্যাপ্লাই করবেন মনিটাইজের জন্য কখনোই পাবেন না, আমার কাছ থেকে লিখে নিতে পারেন। সো অবশ্যই এই 7 নম্বর পয়েন্টটা সবাই মনে রাখবেন বা খেয়াল রাখবেন যে কখনোই চ্যানেলের মধ্যে ভিউজ সাবস্ক্রাইব কিন্তু কেনা যাবে না। এরপর 8 নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে চ্যানেল এসইও না করা। আমরা অনেক ক্রিয়েটর আছি নতুন, যারা চ্যানেল ক্রিয়েট করি, ক্রিয়েট করার পরেই শুধুমাত্র চ্যানেলটার লোগো তৈরি করি, কোনো মতো লোগো তৈরি করে ব্যানারটা সেট করে ভিডিও আপলোড করা শুরু করে দেয়। তো এটা করে কি হয়, চ্যানেলের কিন্তু যে বেসিক সেটিংসগুলো আছে বা এসইও যেগুলো আছে, চ্যানেলের ক্যাটাগরি সিলেকশন করা, কান্ট্রি সিলেকশন করা, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে লিঙ্ক অ্যাড করা বা বিভিন্ন যে স্টেপগুলো আছে সেটিংগুলো আছে সেগুলো কিন্তু অন না করা। সো চ্যানেলটা কিন্তু প্রপারলি এসইও না করলে আপনার ভিডিওগুলো রাইট কোনো অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব কিন্তু পাঠাবে না। কারণ আপনি যখন চ্যানেলটা ক্রিয়েট করবেন তখন কিন্তু ডিফল্টে থাকে। ডিফল্টটা কি, যেটা একটা স্বাভাবিক চ্যানেল, যে এটা কিন্তু সবারই দিয়ে থাকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর এটা থাকে, ডিফল্ট থাকে। সো আপনাকে ডিফল্ট থেকে কীভাবে প্রফেশনাল কিন্তু করতে হবে একটা চ্যানেল, সেটা কিন্তু এসইও করতে হবে। সো এসইও কীভাবে করতে হয় আমাদের চ্যানেলের মধ্যে অনেকই ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নিতে পারেন। তো অবশ্যই ভিডিও আপলোড করার আগে চ্যানেলটা ক্রিয়েট করার পর আপনাকে কিন্তু এসইও করতে হবে। এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা কিন্তু আপনাকে করে নিতে হবে।
তো অবশ্যই এটা 8 নম্বর পয়েন্টটা করে নিতে হবে। এরপর 9 নম্বর যে ভুলটা করে সবাই নতুন ক্রিয়েটররা, যে ভিডিও কোয়ালিটি ভালো না হওয়া। যদিও নতুন পর্যায়ে যে ভিডিও কোয়ালিটি খুবই ভালো হয় না, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনাকে সবসময় চেষ্টা করতে হবে আপনি কোন জিনিস নিয়ে কাজ করেন। যদি আপনি টেক নিয়ে কাজ করেন, কাউকে কিছু শিক্ষা দেন বা শেখান, তাহলে আপনি যে ভিডিও তৈরি করবেন তার মধ্যে কিন্তু অবশ্যই শিক্ষণীয় কিছু থাকতে হবে, যে আপনার ভিডিওটা ক্লিক করে সবাই যেন, অডিয়েন্সরা যেন কিছু শিখতে পারে, কিছু জানতে পারে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু কোয়ালিটিফুল হবে। আর আপনি যদি বিনোদন নিয়ে কাজ করেন, রিলস নিয়ে কাজ করেন, বা সরি যদি শর্টস নিয়ে কাজ করেন, কমেডি নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনাকে বিনোদন দিতে হবে ভিডিওর মধ্যে, যাতে মানুষ কিছু আনন্দ উপভোগ করতে পারে। এটাই হচ্ছে কোয়ালিটি ভিডিও আপলোড করা। তো অবশ্যই নতুন পর্যায়ে চেষ্টা করতে হবে কোয়ালিটি ভিডিও আপলোড করা, যদিও অতটা হয় না, তবুও চেষ্টা করতে হবে কোয়ালিটি ভিডিও আপলোড করতে হবে। তো এটা গেলে হচ্ছে 9 নম্বর পয়েন্ট। 10 নম্বর যে পয়েন্টটা আছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে থাম্বনেল। থাম্বনেলটা কি? ভিডিওর ওপরে যে পিকচারটা শো করে, যে ফটোসটা শো করে, এটা হচ্ছে থাম্বনেল। সো নতুন পর্যায়ে এই থাম্বনেলটা কিন্তু অনেক ক্রিয়েটাররা কিন্তু মোটামুটি তৈরি করতে পারে, কিন্তু অতটা কোয়ালিটিফুল হয় না, অ্যাট্রাকটিভ হয় না। সো আপনাকে ডে বাই ডে থাম্বনেলটা মেকিং করা, অ্যাট্রাকটিভ করার জন্য চেষ্টা করতে হবে এবং ভালো করতে হবে। থাম্বনেলের মধ্যে এমন কিছু রাখবেন যাতে কোনো অডিয়েন্সের ফোনের বা ডিভাইসের হোম পেজে গেলে আপনার থাম্বনেলটা গেলে যাতে তাদের চোখ আটকে যায়, এই বিষয় নিয়ে বা এইভাবে কিন্তু অ্যাট্রাকটিভ করে কিন্তু আপনাকে থাম্বনেল তৈরি করতে হবে। তাহলে আপনার ভিডিওটা কিন্তু সিটিআর মানে ক্লিক থ্রু রেট কিন্তু বাড়বে। আপনি আপনার থাম্বনেলটা দেখে অডিয়েন্স যাতে ক্লিক করতে বাধ্য হয় এমন একটা থাম্বনেল তৈরি করতে হবে। তো এই ভিডিওটা কিন্তু, এই বিষয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন কীভাবে থাম্বনেল তৈরি করতে হয়। তো অবশ্যই নাম্বার 10 যেটা বললাম, অ্যাট্রাকটিভ থাম্বনেল তৈরি করতে হবে এবং আপনার ভিডিও কিন্তু সেট করতে হবে অ্যাট্রাকটিভ থাম্বনেল, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু সিটিআর বাড়ার মাধ্যমে আপনার ভিউজ কিন্তু বাড়তেই থাকবে। নতুন পর্দা শুরু হবে, তারপর কিন্তু জিরো ভিউজ কখনো আসবে না যদি থাম্বনেল ভালো হয়। এটা গেল হচ্ছে 10 নম্বর পয়েন্ট। 11 নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে, এটাও মোটামুটি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভিডিওতে এসইও না করা। তো এসইও মানে কি, এটা আগেই বললাম, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। চ্যানেল যেরকম এসইও করতে হয় সেরকম কিন্তু আপনাকে ভিডিও কিন্তু প্রত্যেকটা ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও করে কিন্তু আপলোড করতে হয়। সো এসইওর মধ্যে কী কী আছে, আপনার টাইটেল আছে, ভিডিওতে কী সম্পর্কে সেটা টাইটেল দেওয়া লাগে, দিতে হয়। ভিডিও কী সম্পর্কে সেই বিষয়ে একটা টাইটেল লিখতে হয়, এটা হচ্ছে একটা। এরপর ডেসক্রিপশন লিখতে হয়, ডেসক্রিপশনের মধ্যে আপনাকে দিতে হয় হ্যাশট্যাগ, কিছু কিওয়ার্ড দিতে হয়, আপনাকে কিছু মেইন টপিক লিখতে হয় ভিডিও সম্পর্কে, এগুলো হচ্ছে এসইও। এরপর আপনাকে অনেকগুলো অপশন সেট করতে হয় যে এটা অল্টার কন্টেন্ট কিনা, এগুলো কিন্তু মানে এসইওর মধ্যে পড়ে। সো অবশ্যই ভিডিও আপলোড করার সময় কীভাবে এসইও করতে হয় এই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন। সো অবশ্যই ভিডিও প্রত্যেকটা আপলোড করার সময় আপনাকে কিন্তু এসইও করতে হবে। তো এসইওটা করবেন সেটা কিন্তু আপনার ভিডিও সম্পর্কিত হতে হবে। আপনি ভিডিও তৈরি করছেন টেক ভিডিও, এসইও করলেন গেমিং ভিডিও, তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু মিসলিডিং মেটা ডেটা কিন্তু একটা ভুল হয়ে যাবে, এটা কিন্তু ইলিগাল ইউটিউব থেকে। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও কিন্তু সঠিকভাবে এসইও করবেন এবং আপনি এসইও করে কিন্তু ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার চ্যানেলটা কিন্তু খুব দ্রুত র্যাঙ্ক করবে। তো এরপর 12 নম্বর যে ভুলটা করে নতুন ইউটিউবার সেটা হচ্ছে বারবার চ্যানেল ক্যাটাগরি চেঞ্জ করা। চ্যানেল ক্যাটাগরি হচ্ছে এমন একটা জিনিস, আপনি যখন চ্যানেলটা ক্রিয়েট করবেন তখন কিন্তু এটা সিলেকশন করতে হয়। তো আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন সেই বিষয়ের উপরে কিন্তু এটা সিলেকশন করতে হয়। আমি যেরকম টেক নিয়ে কাজ করি, আমি দিয়েছি হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সো এটা হচ্ছে ক্যাটাগরি। আপনি যদি গেমিং নিয়ে কাজ করেন তাহলে কিন্তু দিতে হবে গেমিং। যদি কেউ ব্লগিং নিয়ে কাজ করে তাহলে কিন্তু দিতে হবে পিপলস অ্যান্ড ব্লগ। এরপর যদি কেউ কুকিং নিয়ে কাজ করে তাহলে কিন্তু কুকিং দিতে হবে ক্যাটাগরি। সো এরপর মনে করুন আপনি টেক নিয়ে কাজ করেন, সো আপনি টেক কাজ করতে করতে যদি আপনি দেখেন যে আমি টেক আর কাজ করতেছি না বা ভালো লাগে না, কন্টেন্ট খুঁজে পাই না, তাহলে আমি ক্যাটাগরিটা চেঞ্জ করে দিয়ে আমি গেমিং ভিডিও আপলোড করা শুরু করে দেবো। চ্যানেল কিন্তু একটাই, আপনি কিন্তু শুরু করলেন গেমিং ভিডিও আপলোড করা। এটা করে কী হলো, আগে ছিল আপনার টেক চ্যানেল, এখন হয়ে গেল গেমিং চ্যানেল। এরপর গেমিং থেকে এখানে আপনার ভিডিও ভালো হচ্ছে না, কন্টেন্ট ভালো হচ্ছে না, আপনি গেলেন হচ্ছে ব্লগিং করতে। এরপর আপনি আবারও গেমিংটা চেঞ্জ করে দিয়ে ক্যাটাগরি গেমিং চেঞ্জ করে দিয়ে দিলেন হচ্ছে পিপল অ্যান্ড ব্লগস। তো এই বারবার যে ক্যাটাগরি আপনি চেঞ্জ করলেন, এটা কিন্তু চ্যানেলটা কিন্তু অনেক সমস্যা হয়ে যায়, কারণ ইউটিউব বুঝতেই পারে না যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। বারবার আপনি ক্যাটাগরি চেঞ্জ করছেন, এতে করে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু সঠিকভাবে কিন্তু অডিয়েন্সটা খুঁজে পাচ্ছে না যে আপনি কোন বিষয় নিয়ে কাজ করেন, এবং ইউটিউবে কিন্তু বুঝতে পারছে না যে আপনি কোন ভিডিও নিয়ে কোন টপিক নিয়ে কাজ করবেন, এবং এই জন্য কিন্তু আপনার সেই ভিডিওগুলো কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব পাঠাচ্ছে না। তো অবশ্যই 12 নম্বর যে ভুলটা, চ্যানেল ক্যাটাগরি কখনো বারবার চেঞ্জ করবেন না। আপনি আগে ঠিক করবেন আপনি কোন বিষয়ে এক্সপার্ট, কোন বিষয়ে দক্ষ, কোন বিষয়ে আপনি কাজ করলে কখনো ভিডিওর অভাব পড়বে না, এই বিষয় নিয়ে কাজ ভেবে কিন্তু আপনাকে চ্যানেল ক্যাটাগরি কিন্তু সেট করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। কন্টিনিউ। এটা গেল হচ্ছে 12 নাম্বার। 13 নম্বর যে ভুলটা আছে সেটা হচ্ছে চ্যানেলে ইম্পর্টেন্ট সেটিংসগুলো বন্ধ রাখা। বিশেষ করে ওয়াইটি স্টুডিও যে অ্যাপটা আছে এখানে কিন্তু অনেকগুলো সেটিংস করা লাগে। বিশেষ করে নতুন যারা কাজ করে, চ্যানেলটা ক্রিয়েট করে, এরা কিন্তু অনেক জানে না, অনেকেই জানে না যে ওয়াইটি স্টুডিওর মধ্যে কী কী সেটিং করা লাগে। এগুলো কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, অনেকগুলো ভিডিও আছে এই চ্যানেলের মধ্যে, দেখে নিতে পারে। তো অবশ্যই ইম্পর্টেন্ট সেটিংগুলো কিন্তু অন করতে হবে। তার মধ্যে আছে হচ্ছে হোম ট্যাব, ফর you, এরপর হচ্ছে আপনার ভিডিওস, শর্টস, লাইভ স্ট্রিম, এগুলো কিন্তু অন করতে হবে। তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু রাইট অডিয়েন্সের কাছে যাবে এবং ভিউজ বাড়বে। তো অবশ্যই 13 নম্বরে আপনাকে ইম্পর্টেন্ট যে সেটিংগুলো আছে সেগুলো কিন্তু সেট করতে হবে বা অন করতে হবে। এরপর 14 নম্বর যে ভুলটা অডিয়েন্স নতুন ক্রিয়েটার করে থাকে সেটা হচ্ছে অন্যের ফোন দিয়ে ভিডিও বারবার দেখা, সেটা হোক ফ্রেন্ডের ফোন বা ফ্যামিলি মেম্বারসদের ফোন। আমি একটু আগে বললাম ওই আগের পয়েন্টে যে নিজের ভিডিও নিজে দেখা যাবে না, এটা কিন্তু একটা পয়েন্ট। এরপর আপনি অন্যের ফোন দিয়ে বা অন্যের ডিভাইস দিয়ে, সেটা ল্যাপটপ হোক বা ট্যাবলেট পিসি হোক, এরপর স্মার্টফোন হোক, যেটাই হোক, আপনি অন্যের ফোন দিয়ে নিজের ভিডিও সার্চ করে বা চ্যানেলে গিয়ে বারবার দেখতেছেন। সো এটাও কিন্তু একটা ইলিগাল। ইউটিউব কিন্তু বুঝে যাবে যে আপনি স্প্যামিং করতেছেন, নিজের ভিডিও নিজের ভিউ বাড়ানোর জন্য কিন্তু বারবার ক্লিক করে কিন্তু ওয়াচ টাইম দিচ্ছেন বা ক্লিক করে ভিডিও ভিউজ দিচ্ছেন। এটা কিন্তু একটা ইলিগাল ওয়ে, কারণ আপনি যদি একই রাউটার থেকে যদি একই ডিভাইসে কানেক্টেড থাকেন, আপনি একটা আপনার বড় ভাইয়ের ফোন দিয়ে ভিডিও দেখতেছেন, সেই ফোনটা একটা রাউটার কানেক্ট করা আছে, এরপর আপনি যে চ্যানেলটা ক্রিয়েট করেছেন বা চ্যানেল চালান যে ফোন দিয়ে, সেই ফোনটা কিন্তু একটা রাউটারে কিন্তু কানেক্টেড আছে। তো এটা কিন্তু আইপি অ্যাড্রেস কিন্তু ইউটিউব বুঝে যাবে যে আইপি অ্যাড্রেস একই। এরপর আপনি আপনার বড় ভাইয়ের ফোন দিয়ে বারবার ভিডিও দেখবেন আপনার চ্যানেলের ভিডিও, তাহলে কিন্তু ইউটিউব বুঝে যাবে যে এটা হচ্ছে স্প্যামিং করা হচ্ছে, ভিউজ বাড়ানোর জন্য কিন্তু বারবার ক্লিক করে ভিডিও দেখা হচ্ছে। সো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে অন্যের ফোন দিয়ে হলেও নিজের ভিডিও কখনো বারবার দেখা যাবে না। এটা হচ্ছে 14 নম্বর ভুল। সর্বশেষ যে ভুলটা সেটা হচ্ছে 15 নম্বর, ইউটিউব রুলস না মেনে কাজ করা। তো ইউটিউব রুলসের মধ্যে কী কী আছে? ইউটিউব রুলসের মধ্যে অনেক কিছু আছে। এর মধ্যে একটি আপনাকে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স জানতে হবে। তো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স কি? ইউটিউব কিন্তু একটা কমিউনিটি বা একটা পরিবার বলা যায়। ইউটিউব কিন্তু একটা পরিবার বা কমিউনিটি আমরা বলতে পারি। তো এই কমিউনিটির মধ্যে কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে, কিছু ভদ্রতা আছে, কিছু অভদ্রতা আছে। সো এই ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে অনেকগুলো রুলস আছে। সো এই রুলসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে এবং আপনাকে সেগুলো জেনে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। কোন বিষয়ে ভিডিও তৈরি করা যাবে না, কোন বিষয়ে ভিডিও করলে আপনার ভিডিওটা কপিরাইট স্ট্রাইক চলে আসবে, কোন বিষয়ে ভিডিও করলে আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, ইউটিউব দিয়ে দিবে। তো এই বিষয় নিয়ে কিন্তু আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। সো আপনাকে অবশ্যই গুগলে গিয়ে সার্চ করবেন যে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সগুলো, নিয়মগুলো কী কী, এগুলো কিন্তু আপনি বাংলায় কিন্তু পেতে পারেন। সেগুলো দেখে আপনি বুঝে নেবেন বা শিখে নেবেন যে কোন বিষয়ে ভিডিও তৈরি করা যাবে না, কোন বিষয়ে ভিডিও করলে অপরাধ হবে এবং কোন বিষয়ে ভিডিও করলে ইলিগাল হবে, আপনি কিন্তু বুঝতে পারবেন। তো অবশ্যই ইউটিউবের যে রুলসগুলো আছে সেগুলো মেনটেন করে কাজ করতে হবে। তো অনেকে কী করে যে ইউটিউবের রুলস জানেই না, ইউটিউব চ্যানেল খুলে আর একটা দেখা দেখি চ্যানেল খুলে আপনার সেই চ্যানেলের মধ্যে ভিডিও তৈরি করা শুরু করে দেয়। এতে করে যে বিষয়ে ভিডিও তৈরি করা নিষেধ সেই বিষয়ে কিন্তু ভিডিও তৈরি করে আপলোড করে দেয়। এতে করে কয়েকদিনের মধ্যে সেই চ্যানেলের মধ্যে স্ট্রাইক চলে আসে, 2-3টা এসে চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যায়। পরে পর যদি তিনটা যদি আপনার স্ট্রাইক চলে আসে ইউটিউবে দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু একেবারে ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। সো এই নিয়মগুলো কী কী, কোন কোন ভিডিও তৈরি করলে চ্যানেলের মধ্যে স্ট্রাইক চলে আসে, চ্যানেলের মধ্যে অবৈধ কাজ হয়, এগুলো আপনার অবশ্যই জানতে হবে। এগুলো জানবেন কোথায়? জানবেন হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে। ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে সব নিয়ম দেওয়া আছে, কোন বিষয়ে কাজ করা যাবে না, কোন বিষয়ে কাজ করা যাবে, এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। সো একজন নতুন ইউটিউবার যদি এই ভিডিওটা এখন পর্যন্ত, ততক্ষণ আমি কথা বললাম, আলোচনা করলাম, এখন পর্যন্ত যদি দেখে থাকেন, তাহলে এই 15টা ভুল যদি আপনি না করেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি আপনি আপনার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্ক করাতে পারবেন বা ভিউজ আনতে পারবেন। শুরুতে নতুন ইউটিউবাররা এই 15টা ভুল কিন্তু করে থাকে। এই 15টা ভুল যদি আপনি করে থাকেন তাহলে আমি বলছি, যদি আপনার চ্যানেলটার বয়স 2 থেকে 3 মাস হয়ে থাকে, এই 15টা ভুল আপনি করেছেন, 15টা ভুল করার মাধ্যমেও আপনার চ্যানেলটা বয়স হয়ে গেছে 3 থেকে 4 মাস 6 মাস, আমি বলবো আপনি এই চ্যানেলটা বাদ দিয়ে দিন। এই চ্যানেলটা বাদ দিয়ে আপনি একটা ফ্রেশ একটা চ্যানেল খুলেন এবং এই 15টা ভুল আপনি কখনোই করবেন না। না করে আপনি যদি সেই চ্যানেলটার মধ্যে কাজ করতে পারেন, জিরো ভিউজ প্রবলেম থাকা সত্ত্বেও আপনি যদি কোনো নিয়ম লঙ্ঘন না করে কাজ করতে পারেন, আমি শিওর দিতে পারি যে আপনি কিন্তু আপনার সেই চ্যানেলটা যেটা নতুন খুললেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্ক করতে পারেন। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, আপনি এই 15টা বিষয় যাচাই করার জন্য বড় কোনো ক্রিয়েটরকে জানাতে পারেন যে Milon Official 12-এর এই ভাই এই বিষয়গুলো আলোচনা করেছে, 15টা বিষয় আলোচনা করেছে, এগুলো সত্য কি মিথ্যা, এগুলো কতটুকু সত্য কতটুকু যুক্তিসঙ্গত, এইগুলো কিন্তু আপনি অবশ্যই জানাতে পারেন বড় কোনো ক্রিয়েটরকে। দেখবেন তারা কি বলে। আমি জানি যে এই 15টা বিষয় কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটর বলবে যে হ্যাঁ এগুলো কিন্তু ইলিগাল। সো এই ইলিগাল কাজ করে যারা ইউটিউবে এসে বড় হতে চায় তারা কখনো করতে পারবে না। তো আপনাকে এই 15টা বিষয় অবশ্যই মেনটেন করে কাজ করতে হবে, কখনো এই 15টা বিষয় করা যাবে না। এগুলো বাদ দিয়ে আপনি ফ্রেশ চ্যানেল খুলে ফ্রেশ ভিডিও বানিয়ে যখন ধারাবাহিকভাবে কাজ করবেন তখন দেখবেন আপনার চ্যানেলটা কী পরিমাণ গ্রো করছে। এই বিষয়টা মাথায় রেখে ইউটিউবে কাজ শুরু করেন, দেখবেন আপনার ভিডিওটা বা আপনার চ্যানেলটা কী পরিমাণ গ্রো করে 6 মাসের মধ্যে। আজকের এই 15টা বিষয়ে যদি আপনি ভুল করে থাকেন তাহলে কমেন্টে বলবেন, এবং যদি ভুল না করে থাকেন তাহলে কমেন্টে বলবেন যে ভাই আমি এই ভুলগুলো করেছি বা করিনি, তাহলে কিন্তু আপনি এই বিষয়গুলো জানতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করছি যারা নতুন আসেন, আমার সাবস্ক্রাইবার যারা বাইরে থেকে আসছেন, যারা ভিডিওটা বাইরে থেকে দেখছেন এবং যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা কমেন্টে বলবেন যে এই ভুলগুলো করেছেন কি না। আমি আমার সাবস্ক্রাইবারদের রিকোয়েস্ট করবো, কখনোই আমি হাত জোর করে বলছি, আপনি আমার সাবস্ক্রাইবারদের বিশেষ করে বলছি যারা সাবস্ক্রাইবার আছেন, এই 15টা ভুল কখনোই আপনারা করবেন না। এই 15টা ভুল বাদ দিয়ে আপনি চ্যানেলে কাজ করেন, দেখবেন আপনার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। আমি আপনাদের ভালোর জন্যই এই 15টা জিনিস বললাম, আজকে তুলে ধরলাম। ভিডিওটা জানি অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই 15টা বিষয় যারা ইগনোর করে কাজ করতে পারবে আমার বিশ্বাস তারা একদিন সফল ক্রিয়েটর হতে পারবে। আমিও কিন্তু এই চ্যানেলটার মধ্যে এখন পর্যন্ত কোনো প্রকার এরকম ইলিগাল কাজ কিন্তু করিনি। সো এর জন্য কিন্তু 3 থেকে 4 মাসের মধ্যে আমার মোটামুটি কিন্তু একটা ভিউজ চ্যানেলের মধ্যে ধরা শুরু হয়েছে। এখন কিন্তু প্রতিদিন আমার ভিডিওতে, আমার চ্যানেলের মধ্যে কিন্তু রিয়েল টাইম ভিউজ কিন্তু 100 কি 180 এরকম কিন্তু থাকে। রিয়েল টাইম বলতে 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে কিন্তু অটোমেটিক, যদি আমি ভিডিও আপলোড নাও দেই তাও তবেও কিন্তু আমার এই 92 ভিডিও যে আপলোড করেছি আমি, তবুও কিন্তু আমার ভিউজ কিন্তু বন্ধ হচ্ছে না, কারণ আমার ভিডিও চ্যানেলের মধ্যে কিন্তু ভিউজ দ্বারা শুরু হয়ে গেছে। সাবস্ক্রাইবার যদিও কম, তারপরে কিন্তু বাইরে থেকে কিন্তু আমার ভিডিওগুলো রিচ হচ্ছে, ইউটিউব কিন্তু রিচ দিচ্ছে এবং ইমপ্রেশন বাড়াচ্ছে। তো এতে করে আমার ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু বন্ধ হচ্ছে না, রিয়েল টাইম কিন্তু ভিউজ কিন্তু বন্ধ হচ্ছে না। তো আপনারা এই 15টা বিষয় নিয়ে কাজ করবেন, এই 15টা রুলস মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলের মধ্যে রিয়েল টাইম ভিউজ দ্বারা শুরু হয়ে গেছে এবং চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করছে। সো আজকের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, আমার রিকোয়েস্ট চ্যানেলটার মধ্যে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন যে আপনি এই ভুলগুলো করেছেন কিনা বা করেননি, অবশ্যই কমেন্টে বলবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন সচেতনমূলক এবং হেল্পফুল ভিডিওতে।